মাইনুর, তুমি কি সেজেছো? স্টারম্যান। আচ্ছা, স্টারম্যানের মতন উড়ে চলে যাও, চলে যাও, চলে যাচ্ছ? দেখুন গাইস, মাইনুর কি সেজেছে। এটা সেজে তো খুব মজা পাচ্ছে। কি করছো বাবা? একটু ঘোরো তো, তোমাকে খুব সুন্দর লাগতেছে। ঘোরো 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 ঘোরো। এবার এই এই যে তোমার চশমা চুকি দাও, এই যে নাও তোমার চশমা চুকি দাও, এই যে নাও চশমা চুকি দাও। গাইস, আমার তো মাইনুরকে খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। এই যে টুপি পরো মায়না, টুপি পরো, সুন্দর লাগবে, সুন্দর। সবাই তোমার বন্ধুরা তোমাকে সুন্দর বলবে। আসো মাইনুর, এই সকালবেলা কি খাচ্ছ?
জি বিস্কুট।
কি বিস্কিট এগুলা দেখি? পটেটো, খুব টেস্টি, খুব টেস্টি। হুম হুম ইয়াম্মি, খুব টেস্টি। এই তো খেয়ে আমি খেয়ে দেখেছি।
আমি কি
আর একটু গালে দিয়ে, তোমাকে একটু গালে দিয়ে দেবো। এই যে আও। মাইনুর বলছো ওকে একটু গালে দিয়ে দাও। আমার মাইনুর কাউকে খাওয়াই দিতেও খুব ভালোবাসে, সে একটু ওকে খাওয়াই দিলেও ও খুব খুশি হয়। সবাই লাইক করে, যে যে আম্মুকে ভালোবাসে সে সে লাইক করো। বলে দাও, বলে দাও ফাঁকি।
সাবস্ক্রাইব করবেন তাহলে আমি আমার খেয়ে নেবো।
সাবস্ক্রাইব করবেন তাহলে ওর আম্মুকে খাওয়াই দেবে। Thank you.
আচ্ছা আচ্ছা,
Mainur, কি বলছো?
কি আমি এই খাবো।
এগুলো খাবা? আচ্ছা নিয়ে নাও। সব নিয়ে নিছো কেন? ভাইয়ের জন্য একটা দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, ভাইয়ের জন্য দিয়ে যাও।
না
দেখো দিল না, চলে গেল।
আমি জি
মাইনুর, এই বৃষ্টির দিনে তোমরা সবাই বসে বসে কি খাচ্ছ?
এই বাদাম,
এগুলো কি বলো তো?
বড় বড় বাদাম,
বড় বড় বাদাম,
বড় বড় বাদাম। কি বাদাম এগুলা পাখি?
এগুলা কাঁঠালের বাদাম।
কাঁঠাল বাদাম।
কাঁঠালের বাদাম। বাবা, আমি তো কখনো নাম শুনি নাই কাঁঠালের বাদাম। কেউ কি কখনো কাঁঠালের বাদাম নাম শুনেছো? শুনলে শুনেছো?
আমি শুনেছি, হ্যাঁ, মাইনুরের মুখে।
শুনলে কমেন্টে জানাও।
কম করো, কম করো।
এটা কাঁঠালের বাদাম। কে কে কাঁঠালের বাদাম?
সেই স্বাদ,
কাঁঠালের কাঁঠালের বাদাম কেমন স্বাদ মাইনুর?
উম, ও
ওই যে
খুব
সেই স্বাদ,
ওই বাবা কি ঘর এরা
টেস্টি, সেই স্বাদ। গরম।
মিষ্টি না বাদাম, এই বাদাম বলে
আমার হাতে রয়েছে।
এই যে ওর খা দেখতেছি, তোর খা খা
আমার খাওয়া হয়নি।
আমার রান্না দিলে আরো গলে গেলে,
সবাই কাছে একা, সবাই কাছে।
মানে আরো গলায় ফেলাইলো না, বুঝছো?
বুঝেছি
হুম।
তোমারটা তো শুকনো শুকনো রয়েছে, আনানেরটা গলে গেলে ভালো লাগিল আমার কাছে।
আর কি স্বাদ। এ আর।
নর্মাল
ডাকতেছে না ছোট দাদু, ডাকতেছে না? আসো। এই মাইনুর,
গুড়াটা তার ওখানে তার বউ এক ইয়ে কাট আর ওর গরু পাশে দিয়ে কাটে।
কি হলো, তোমরা গরু গরু দেখে ভয় পাইছো নাই?
রাত্রি অনেক গরু তাড়াই নিয়ে আসতেছে কোয়ান্তে, ওই চলে গেছে না দৌড়ে, তাওর গরুর সাথে
কারে?
মারে।
মাইনুর, তুমি দোকান থেকে চলে আসছো, কি নিয়ে আসছো দেখি?
জি হ্যাঁ, এই
তুমি এবার খুব খুশি। আর চলো এবার বাড়ি যাওয়া যাক। কোনটা ভাইয়াকে দিবা? কোনটা?
নাম সব ছিল।
সব তুমি খেয়ে ফেলবা। ভাইয়াকে একটা দাও, ভাইয়াকে একটা দাও, দাও কোনটা দিবা বলো?
আচ্ছা, দেখ আমি বলতে হয়েছি।
দেখুন মাইনুর কত খুশি, খাবার টানতে গেছিল ছোট দাদুর সাথে, খাবারটা নিয়ে আসছে, কত দৌড়াদৌড়ি করতেছে। আব্বু তুমি এখানে একটু গুল্লি দাও, গুল্লি দাও।
এখানে এদিক করো।
চলে আসো বন্ধুরা, তোমরা কে কে রাত্রে খাবার খেতে যাও চলে আসো, কমেন্টে জানাও, তাই না?
দাদু কই?
দাদু বাজারে চলে গেছে, বাজারে চলে।
আসো।